এই মন্দিরের মা স্বয়ং এসে দোকান থেকে শাঁখা নিয়ে যেতেন। চলুন, আজ আপনাদের একটি জাগ্রত মায়ের লীলা শোনাবো। একবার মা অমাবস্যা তিথিতে সন্ধ্যার পর ছোট্ট বালিকা রূপে বের হয়ে যান নিজের জন্য শাঁখা কিনতে। তিনি দোকানে যান এবং যথারীতি দোকানদারকে বলেন এক জোড়া শাঁখা দিতে। দোকানদারও তা দিলে মা শাঁখা জোড়া হাতে পরেন এবং চলে আসবেন। ঠিক সেই মুহূর্তে দোকানদার বলেন, টাকা। মা তখন সেখানকার একজন বড় ব্যবসায়ীর নাম বলে বলেন, তাকে বলিস যে তার মা এসে কালকে শাঁখা নিয়ে গেছে এবং টাকাটা যেন তিনি দিয়ে দেয়। তাই বলে তিনি চলে যান। দোকানদারও ঠিক পর মুহূর্তে সেখানে আর কাউকে দেখতে পান না। দোকানদার ঠিক পরের দিন সেই ব্যবসায়ীকে খুঁজে বের করে তার কাছে তার পাওনা আদায়ের জন্য গেলে সেই ব্যবসায়ী তাকে এই বলেন যে তার বাবা অনেক আগেই মারা গেছেন এবং তার মা শাঁখা কিনতে যায়নি। সাথে দোকানদারকে অনেক অপমানও করে দেন। ব্যবসায়ীর বাসার পাশেই ছিল মায়ের মন্দির। দোকানদার যখন অপমানিত হয়ে কষ্টে সেই বাসা থেকে বের হন, তখন পাশেই দেখেন মায়ের মন্দির। তিনি মন্দিরে যান এবং চোখের জল ফেলতে থাকেন। গিয়ে প্রণাম করে যখন তিনি মায়ের দিকে তাকান, তখন তিনি আশ্চর্য হয়ে যান এবং মায়ের বিগ্রহের দিকে তাকাতেই তিনি দেখেন সেই শাঁখাগুলো, কালকে রাতের সেই শাঁখাগুলো মায়ের হাতে। তখন দোকানদার সাথে সাথে বলে ওঠে, মা, তুই কালকে আমার দোকানে এসেছিলি আর আমি তোকে চিনতে পারিনি। তোর কোনো টাকা পয়সা লাগবে না মা, তুই আমার অপরাধ ক্ষমা করিস। এই বলেই তিনি কাঁদতে থাকেন। এই মা আর কেউ না, পুরান ঢাকার শাঁখারি বাজারের স্বয়ং জয় জয় রক্ষাকালী মাতা। বলা হয়ে থাকে এই শাঁখারি কালী মা অনেক জাগ্রত। প্রতিদিন দলে দলে ভক্তরা আসেন মায়ের পূজা দিতে, কেউ বা আসেন মানত করে যান। মা কাউকে ফেরান না, মনে প্রাণে ডাকলে মা অবশ্যই কথা শুনেন তার ভক্তদের। জয় মা রক্ষাকালী।